নির্বাচনে বাংলার আসনগুলোর হাল হাকিকত নিয়ে আমাদের আলোচনা বিয়াল্লিশে বিয়াল্লিশ শুরু করলাম। আমি অনিকেত চট্টোপাধ্যায়। ছাব্বিশ তারিখ আমাদের রাজ্যের তিনটে আসনে ভোট, আর সেই ভোটের প্রচার শেষ হয়ে যাবে চব্বিশে এপ্রিল বিকেলে। কাজেই আমাদের আজই এই তিনটে আসনের শেষ অবস্থা নিয়ে আলোচনা করে ফেলতে হবে। যেভাবে শুরু হয়েছিল সেভাবেই চলছে কি? একেবারেই না। মিছিলের পর মিছিল, জনসভার পর জনসভা হয়েই চলেছে। এই অঞ্চলে প্রধানমন্ত্রী এসেছেন, মুখ্যমন্ত্রী জনসভা করে গেছেন, ভোটের উত্তাপ আবহাওয়ার পারদকে ছাপিয়ে গেছে, একথা বলাই বাহুল্য। এবং প্রথম দফার ভোট হয়ে যাওয়ার পরে বিশেষ করে বিজেপি শিবিরে একটা হতাশা আর তারই সঙ্গে আরো মরিয়া হয়ে মাঠে নেবার নেমে পড়ার একটা চেষ্টা চলছে। হ্যাঁ, একেবারেই তাই। নির্বাচন চলছে, একটা হিয়ালি বাজারে ছেড়ে দিলেন শুভেন্দু অধিকারী, নাকি বোমা ফাটবে। ইনি মাঝে মধ্যেই তারিখ দেন, মেলে না, কিন্তু দেন তো। আর কিছু না হোক দাদার অনুগামীরা উল্লসিত, বোমা পড়বে, বোমা পড়বে, বোমা কিনা জানি না, সাতাশ হাজার চাকরি চলে গেল, এতগুলো মানুষের সংসার, পরিবার, সত্যিই বোমা। কিন্তু এই বোমার রাজনৈতিক লাভ বিজেপি পাবে কি জানি না। সুকান্ত মজুমদার তো বালুরঘাটের বাইরে বেরোতেই পারছেন না। দার্জিলিং এ এমনকি অমিত শাহের সভা বাতিল, কুয়াশার জন্য নাকি মাঠে লোকই হয়নি। লেবং রেসকোর্স ফাঁকা ছিল, উদ্বিগ্ন হয়ে সময় দেখছিলেন বিমল গুরুং, তিনি এলেন না। রাজু বিস্তকে চিন্তিত দেখালো। শুকনা হোটেল থেকে মোবাইলের ভাষণে কি চিড়ে ভিজবে? কার্তিক পাল রায়গঞ্জে জনে জনে বলে বেড়াচ্ছেন এবারে কিন্তু কাজ করব, কাজ হবে। মানে কি? উনি স্বীকার করেই নিচ্ছেন যে আগের এমপি কাজ করেনি, কাজ হয়নি। সব মিলিয়ে হতাশা আছে। কুচবিহার, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারের ইভিএম স্ট্রং রুমে ঢোকার আগেই তৃণমূল মিছিল বার করল। আশির দশকে মাঠে পিকের কথা মনে পড়ে যাবে। ভোকাল টনিক খুব জরুরি বলতেন উনি। জিতুক না জিতুক, একেবারে ঘড়ি ধরেই তিন কেন্দ্রে তৃণমূলের বিজয় মিছিল একটা মাহল তো তৈরি করেছে। তাতে কি বালুরঘাটে দলের মধ্যে কোন্দল সামলানো গেছে? যায়নি। সেই দলীয় কোন্দল এখনো বরকরার। রায়গঞ্জে ভিক্টর জিতবে কিনা তা নিয়ে ভাবার বদলে বিজেপি তৃণমূল দু দলের নেতারা মাথা চুল করছেন আর হিসেব করছেন ভিক্টর কার ভোট কাটবেন। রাজনৈতিক পণ্ডিতরও তাই। সব মিলিয়ে প্রচার শুরু হয়েছিল একরকম, এক আবহে, আজ কোথায় দাঁড়িয়ে চলুন দেখে নিই। প্রথমে দার্জিলিং।
আগেই বলেছিলাম এই দার্জিলিং এর নির্বাচনের ফলাফল সেই আশি থেকেই স্থির করে দিত পাহাড়ের দল। শুরুর দিকে সুভাষ ঘিসিং, জিএনএলএফ, পরে গজমোমো, বিমল গুরুং, তারপর আরো নানান টুকরো। এবারে যেটা নতুন সেটা হলো পরস্পর লড়ে যাওয়া মন ঘিসিং এর জিএনএলএফ আর বিমল গুরুং এর গোর্খা জনমুক্তি মোর্চা গজমোমো সমর্থন করছে বিজেপি প্রার্থীকে। বিমল গুরুং বলছেন আলাদা রাজ্যের কথা, বিজেপি প্রার্থী ঘুরিয়েই বলছেন গোর্খাল্যান্ড আমার স্বপ্ন। মন ঘিসিং দুয়ের মাঝখানে তাল কাটছে বারবার। তারপরে গোদের ওপর বিস্ফোরার মতন বিজেপি এমএলএ বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি দাঁড়িয়ে গেছেন, প্রচারও করছেন, আজও তাকে ম্যানেজ করা যায়নি। অন্যদিকে হামরো পার্টির অজয় এডওয়ার্ড, গোর্খা জনমুক্তি মোর্চার আর এক ভাগের নেতা বিনয় তামাং এবারে কংগ্রেসের মুনিশ তামাং এর সমর্থন, বামেদের সমর্থনও আছে। ওদিকে পাহাড়ের রাজনীতিতে অনিত থাপা এখন তৃণমূল দলের নেতা, তিনি নেমেছেন দলের প্রার্থী গোপাল লামার সমর্থনে। মানুষ পাঁচ ছ বছরের অভিজ্ঞতায় শান্তি চায়। গোর্খাল্যান্ড নিয়ে এসে উন্মাদনাতে সাধারণ মানুষের সায় নেই, কিন্তু বেকার যুবকদের আছে। কিন্তু তা কি সব ছাপিয়ে ভাসিয়ে দেবে? দেখে তো মনে হচ্ছে না। মুনিশ তামাং এর পেছনে হামরো পার্টির সমর্থন কাজে দিচ্ছে, আর গোপাল লামার প্রচারে গত পাঁচ ছ বছরের শান্তি, পাহাড়ের বিভিন্ন প্রকল্প ইত্যাদির কথা বলা হচ্ছে। এবং এই প্রথম নির্বাচনের আগেই সিদ্ধান্ত হয়ে গেছে গোত্রের নির্বাচন কিন্তু হচ্ছে না, এনিবডিজ গেম। কিন্তু ভারে অর্থ বলে প্রচারে গতবারের বিজেপি প্রার্থী এগিয়ে, ফলাফল কিন্তু যে কোনো দিকে যেতে পারে। চলুন রায়গঞ্জে, সেখানে লড়াই বিজেপির কার্তিক পাল আর তৃণমূলের কৃষ্ণ কল্যাণীর সঙ্গে। কিন্তু মধ্যিখানের হাইফেন হলেন ভিক্টর আলী ইমরান রামস, কারণ তিনি সংখ্যালঘু ভোটের বিরাট ভাগ যদি নিয়ে চলে যান তাহলে তৃণমূল পথে বসবেই। আর বাম কংগ্রেসের যে ভোট বিজেপির দিকে চলে গিয়েছিল তা যদি তিনি ফিরিয়ে নিয়ে আসেন তাহলে বিজেপি পথে বসবে। দুটোই হবে না, হবে না। তার কারণ ওখানেও তীব্র মেরুকরণের হাওয়া। সংখ্যালঘু ভোট আগে আশ্বস্ত হতে চাইবে জয় সম্পর্কে, যা এখনো ভিক্টরের দিকে নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের প্রচার ওই বিজেপি তৃণমূল বাইনারিটা বাজারে ভালো করেই নামিয়েছে। আর একটা ফ্যাক্টর হলো রাজবংশী ভোট, যা এখানেও একটা ফ্যাক্টর, সেটা নাকি তৃণমূল ম্যানেজ করেছে। করেছে কি দেখা যাক। তৃণমূলের প্রার্থী কিছুদিন আগের বিজেপির বিধায়ক, এনাকেই বিধানসভায় বিরোধী দলনেতা বলেছিলেন ইনকাম ট্যাক্স রেড করিয়ে দেব, করিয়েছেন, কিন্তু তাতে কৃষ্ণ কল্যাণীকে দমানো যায়নি। ওনার পক্ষের অসুবিধে হলো দলের মধ্যে, মানে তৃণমূল দলের মধ্যের কোন্দল, কিন্তু ওনার নিজের পয়সা আছে, প্রচারের ঘনঘটায় আকাশ ঢেকেছে রায়গঞ্জ।
বিজেপি প্রার্থীর সব থেকে বড় অসুবিধে হলো আগের বারের সাংসদের নন পারফরমেন্স আর আসন ছেড়ে চলে যাওয়া। ওদিকে সেলিম গিয়ে এবারে ভিক্টর কেন, দীপা দাসমুন্সী কোথায়, এই প্রশ্নের সামনে ভিক্টর। বামেদের ভোট পাবেন দল ছেড়ে যাওয়া ভিক্টর? দীপা দাসমুন্সী একবারের জন্য প্রচারে আসেননি। এই আসনে এই মুহূর্তে লড়াই একেবারে কাঁটায় কাঁটায়। রায়গঞ্জ ফিফটি ফিফটি। এবার চলুন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বালুরঘাট আসন। এই আসন সুকান্ত মজুমদার না থাকলে এক কথায় বলে দিতাম তৃণমূল জিতছে, কিন্তু সেটা বলা যাচ্ছে না ওই সুকান্ত বাবুর জন্য। বিজেপি তার সর্বশক্তি নিয়ে নেমেছে। উল্টো দিকে বিপ্লব মিত্র বিপ্লব মৈত্র দলের কোন্দল এখনো তার পেছন ছাড়েনি। মাত্র গত নির্বাচনে তিনি পেছন থেকে কলকাঠি নেড়েছিলেন বলেই খবর ছিল। এবারে তার বিরোধী গোষ্ঠীরা ছেড়ে দেবেনই বা কেন? গতবারে সুকান্তবাবু জিতেছিলেন মাত্র তিন শতাংশ ভোটের ব্যবধানে। যেটা স্বস্তির তার কাছে সেটা হলো বিধানসভা ভোটে এই ব্যবধান বিজেপি বাড়াতে পেরেছিল, তা দাঁড়িয়েছিল সাত শতাংশ, কিন্তু আবার পঞ্চায়েত ভোটে তা ধুয়ে গিয়েছিল। বিজেপির রাজ্য সভাপতির আসন কিন্তু বুথ লেভেলে সংগঠন এখনো নড়বড়ে। এই আসনে তৃণমূলের আর এক সুবিধের হিসেব হলো তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট, যা এবারে প্রায় পুরোটাই পড়বে তৃণমূলের ঝোলাতে। ওদিকে আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্ত লড়াই নেই, বলাই ভালো, থাকলে তৃণমূলের আরো খানিক সুবিধে হতো। সব মিলিয়ে লড়াই জমজমাট। এবং আবার বলছি, যেহেতু প্রার্থী সুকান্ত মজুমদার, তাই আজও এই লড়াইয়ে অ্যাডভান্টেজ বিজেপি। তিনটে আসনের দার্জিলিং নিয়ে কিচ্ছু বলা সম্ভব নয়। রায়গঞ্জে লড়াই বিজেপি আর তৃণমূলের মধ্যে ফিফটি ফিফটি, আর বালুরঘাট অ্যাডভান্টেজ সুকান্ত মজুমদার। আজ এখানেই শেষ করছি, নমস্কার।